এই বাংলাদেশের পরিচিত একটা ভাইরাল বক্তা জুনায়েদ আল হাবীব, ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি।
আশা করতেছি যদি বিএনপির সাথে আমরা যাই তাহলে ইনশাল্লাহ এই আসন আমি পাবো।
গত তিন দিন আগে তিনি বলেছে, আমি ব্রাহ্মণবাড়িয়া ব্যারিস্টার রুমিন ফারহানার আসন থেকে বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চাই। লজ্জা থাকা দরকার। তার দলের নাম হলো জলীয় জমিয়ত, ইসলামী দল করে আর নির্বাচন করে ব্যারিস্টার রুমিন ফারহানা বাদ দিয়ে ধানের শীষ নিয়ে, যদি নিতান্তই লজ্জা থাকতো এমন কথা বলতে পারতো না। আজকে সারা জীবন তোমরা বলো আলেম ওলামার ঐক্যের কথা, অথচ তোমরা মুনাফিকি করে গাদ্দারি করে ইসলামী ঐক্যের ভেতরে যারা ফাটল ধরাচ্ছ, ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। মুনাফিক আর গাদ্দারের খাতায় তোমাদের নাম লেখা থাকবে। ইসলামী দল আমরা এক দল হতে চাই, তখন ওরা বলে জামাত ইসলামের আকীদা খারাপ, আকীদা একেবারেই খারাপ। এখন আমরা প্রশ্ন করতে চাই, জামাতের যদি আকীদা খারাপ হয়, যাদের সঙ্গে দল করে এমপি হতে চাচ্ছ ওদের আকীদা কি? কথা কন না কে? কে রে জামাত ইসলামের আকীদা ভুল, তাও আকীদা আছে, আর ওদের যে আকীদা নাই। কথা কন না কে? আকীদাও নাই, ইমানও নাই। তার কারণ যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এদের ইমান থাকে। যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, ইমান থাকে। যারা বলে মৌলবাদ উৎখাত করব, ইমান আকীদা থাকে। ও এমপি হওয়ার সময় আকীদা লাগে না, ইসলামী দল এক হতে গেলে আকীদার প্রশ্ন ওঠে। এগুলো সিটারি আর বাটপারি ছাড়া কিছু হতে পারে না। আবার আমির হেফাজত বলেছেন ইসলামী দল জামাত ইসলাম চরমোনাইদেরকে ভোট দেওয়া যাবে না। আপনারা বলেন যে আমরা অরাজনৈতিক দল, তাহলে আবার রাজনৈতিক কথা বলেন কেন? আপনি বলেছেন জামাতকে ভোট দেওয়া যাবে না, তাহলে আপনি মুরব্বী মানুষ বলে দেন কাকে ভোট দেওয়া লাগবে, আপনি বলে দেন। কথা কন না কা? আকীদা আমাদের তো খারাপ, তো সহি আকীদার কি আছে একটু দয়া করে বলেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার বাংলাদেশের যে পরিবেশ, বাংলাদেশের মানুষ চাচ্ছে যে হুজুরেরা এক হোক, আমরা হুজুরদের পাশে থাকবো। আর এই একটা সুযোগ পাই আমরা যদি হাতছাড়া করি, আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, আরো একশো বছরে এই পরিবেশ আর পাওয়া যাবে না। আর এই জাতি আলেমদেরকে আর কখনো বিশ্বাস করবে? ভালো করে বোঝেন, কার মধ্যে ভুল নাই। প্রত্যেকটি ইসলামী দলের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। আপনাদের জিজ্ঞেস করি, এক গ্লাস দুধের মধ্যে যদি মশা পড়ে, মাছি পড়ে, আপনারা কি দুধ ফেলে দেন? মশা মাছি ফেলে দিয়ে দুধ খান। একই রকম ভাবে প্রত্যেকটা ইসলামী দল এক একটা দুধের গিলাস, ভুল ত্রুটি বিচ্যুতি মশা মাছি সবার মধ্যে আছে। যেরকম মশা মাছি ফেলে দিয়ে দুধ খান, একই রকম ভুল ত্রুটি বাদ দিয়ে জাতির বৃহৎ স্বার্থে দুধ মনে করে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু আপনারা দুধের দল ছেড়ে যদি মদের গ্রুপ ধরেন, কথা কন না কে? সুতরাং বলতে চাই, এইবার জাতির যে পরিবেশ তৈরি হয়েছে, আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হতে পারে, আগামীর পার্লামেন্টে কোরআন বিজয় হবে ইনশাআল্লাহ। সেই বিজয়কে আমরা দেখতে চাই। কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে মহিলাদের এখানে আবার একজন প্রশ্ন করেছেন যে মহিলারা কি ইসলামী আন্দোলন করতে পারবে? অবশ্যই পারবে। কেন পারবে না? ইসলামী আন্দোলন মানে শুধু জিহাদ করা নয়, শুধু মারামারি করা নয়। আল্লামা মতিউর রহমান নিজামী বলেছেন তার বইয়ের ভেতরে ইসলামী আন্দোলনের স্তর হলেন পাঁচটি। জোরে বলেন কয়টি? এক নম্বর দাওয়াত ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে ডাকা। দুই নম্বর শাহাদাত আলান নাস, সত্যের সাক্ষ্য দেওয়া। তিন নম্বর হলেন ইকামতে দিন, দিন কায়েম করা। চার নম্বর হলেন আলাম রবিল কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। আর পাঁচ নম্বর আলাম রবিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অন্যায় বাধা দেওয়া। শুধু জিহাদ আর মারামারি করা ইসলামী আন্দোলন নয়, বরং দাওয়াত দিয়ে আন্দোলনের শুরু হয় আর জিহাদের মাধ্যমে চূড়ান্ত লক্ষ্য অর্জন হয়। আচ্ছা লক্ষ্য করেন, তাহলে মহিলাদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা আমরা কি জানতে চাই না? অবশ্যই বলবো। তার আগে জিজ্ঞেস করতে চাই, আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন চলে আসবে, রমজান মাসে রোজা রাখা ফরজ, রমজান মাসের বাইরে রোজা রাখা ফরজ না। এ সবার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায় প্রতিটি ক্ষণে, এমনকি মৃত্যু পর্যন্ত, ওই কবর পর্যন্ত পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাক দে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমলের নাম হলো পর্দা। চিৎকার করে বলেন, সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। এ সফর মুসলমান, আমি এখন বিদায় নিয়ে চলে যাব আপনাদের মধ্য থেকে। তবে মা বোনদের জন্য শিক্ষার জন্য এক মিনিটের মধ্যে বাস্তব সত্য একটা ঘটনা বলে বিদায় নিয়ে চলে যেতে চাই। আজ থেকে কয়েক বছর আগে ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। ওই করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওই মেয়েটা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লক্ষ্য করে দেখা গেল, ওই মেয়েটির জন্য যখন কবর খোঁড়ার জন্য চলে যাওয়া হলো, কবর খুঁড়তে খুঁড়তে যখন কবর খোঁড়া শেষ হয়ে যাবে, লক্ষ্য করে দেখা যায় ওই কবরের ভেতরে এক নয় দুই নয় সত্তরটা অজগর সাপ এসে হাজির হয়ে গেছে।
এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন, এই দুনিয়ার মধ্যে কতদিন কবর খনন করেছি, কোনোদিন তো কবরের মধ্যে এত পরিমাণ সাপ লক্ষ্য করি নাই। মানুষেরা ভয় পেয়ে গেলেন। প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবর করা শুরু করলেন। দুই নম্বর কবরের মধ্যে যে কবর খুঁড়তে খুঁড়তে লক্ষ্য করে দেখে ওই দুই নম্বর কবর খোঁড়া যখন শেষ হয়ে যাবে, লক্ষ্য করে দুই নম্বর কবরের মধ্যে সাপ এসে গেছে সত্তরটি। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর করা শুরু করে দিলেন। ওই তিন নম্বর কবরের মধ্যেও যখন সাপ চলে আসলো, পেপার পত্রিকা হয়ে গেল, মিডিয়ার মধ্যে প্রচার হয়ে গেল, তামাম দেশের মধ্য থেকে হাজার হাজার মানুষেরা কবরের কাছে যে ভিড় জমানো শুরু করে দিলেন। এলাকার মানুষের মিলে বড় বড় মুফতি মুহাদ্দিস ফকির কাছে চলে গেল। এখন কি ফতুয়া হবে, এই মেয়েটিকে কেমন ভাবে কবরের মধ্যে কবরস্থ করা হবে? সমস্ত আলেমেরা মিলে ফতুয়া দিল, এ পৃথিবীর মানুষ, একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, তিনটা কবরের মধ্যেই তোমরা সাপ দেখতে পেরেছো রে। এর মানে বোঝা গেল তিনটা কবর কেন, তিন হাজার কবর কেন, তিন লক্ষ কবর কেন, তিন কোটি কবর খুঁড়ে কোনো লাভ হবে না। ওই মেয়েটি দুনিয়ায় যেই অপকর্ম করেছে, ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলেমরা আমার ফতোয়া শোনার পরে আলেমরা বলে দিলেন, তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর তোমরা যেই কবরটা খনন করেছিলে, ওই প্রথম কবরের ভেতরে ওই সাপের মধ্যে সুন্দরী মেয়েটিকে তোমরা দাফন করে দাও। মানুষেরা মেয়েটির লাশটাকে সুন্দর করে জানাজা করি দাফন করে কাফন দেয়া বেছায়া আস্তে করে যখন কবরের কাছে যাওয়া শুরু করলেন, কবরের কাছে যেতে যেতে কবরের কাছে যাওয়ার পরে ভয় আর কেউ কবরের কাছে যেতে যায় না। লাশটাকে কেমনে কবরের মধ্যে ফেলে দেবে? কবরের কাছে যাওয়ার পরেই যদি সাপগুলো তাদেরকে সবল মারে, অনেক দূর থেকে বিশাল একটা বাঁশ কাটার পরে বাঁশের মাথার সঙ্গে লাশটা সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে অনেক দূর থেকে ঠেলে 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 লাশটাকে নিয়ে গিয়ে ওই কবরের মধ্যে ফেলে দেওয়ার পরে অনেক দূর থেকে লক্ষ্য করে দেখে ওই মেয়েটি যখন কবরের মধ্যে পড়ে গেলেন, এই সত্তরটা সাপ তাকে একসঙ্গে দংশন করা শুরু করলেন। কেউ বা মাথার মধ্যে কামড় দিয়েছে, কেউ বা হাতের মধ্যে, কেউ বা শরীরের মধ্যে কামড় দিয়েছে। মানুষেরা ভয়ের ঠেলায় কেউ বা দৌড়া দৌড়ি করা শুরু করে দিলেন, কেউ বা ছোটাছুটি করা শুরু করে দিয়ে দিলেন। এমন সময় সবাই চিৎকার করে বলে, কেউ খবর ছেড়ে যেও না, এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে আমরা এখান থেকে গেলে হবে না। হাতের মধ্যে ঢেল নেওয়ার পরে অনেক দূর থেকে যে যতটুকু পেরেছে মাটি ফিকানো শুরু করে দিয়ে দিলেন। কেউ বা ঢেল মারে, কেউ বা পাথর মারে। ঢেল আর পাথর দিয়ে কবরটা যখন পূরণ হয়ে গেল, সবাই কবর ছেড়ে চলে গেল। একজন মানুষ কবরের পাশে হাউমাউ করে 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 যখন কান্না শুরু করেছে, সবাই আস্তে করে যাওয়ার পরে মানুষটিকে জিজ্ঞেস করে বলে, চাচা আপনি কেন এত পাগলের মতো কান্না কান্নি করে বলেন তো? চাচা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা, আমি মিথ্যা কথা বলবো না, এইটা আমার মেয়ে, আমি আমার নিজের চোখের সামনে মেয়েটিকে সাপড়ের সাপের মধ্যে রেখে কেমনে কবর ছেড়ে চলে যায়। মানুষেরা জিজ্ঞেস করে বলে, চাচা দয়া করে বলেন তো আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কেমন অপকর্ম করলো, কি এমন কুকর্ম করেছে, কি এমন পাপ করেছে যেই অন্য কবরের মধ্যে এত শাস্তি হয়। এমন সময় চাচা ডাক দেয় বলে, এ পৃথিবীর মানুষ, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলতে চাই, তোমরা ভালোভাবে জেনে নাও। আমার মেয়েটি খুবই ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রমজান মাসে রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত। কিন্তু আমার মেয়ের একটা অভ্যাস খারাপ ছিল, যুবতী হওয়ার পর থেকে কখনো পর্দার বিধান মেনে চলতো না। মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে, গ্রামে, স্কুল, কলেজ, ভার্সিটিতে ঘোরাফেরা করতো। তার মানে বোঝা গেল ওই মেয়েটির সবই ভালো ছিল, কিন্তু পর্দার বিধান মেনে চলতো।